চীবর দানের অনেক গুণমাহাত্ম্য, সেই গুণমাহাত্ম্যের ফল সম্পর্কে জেনে প্রত্যেকটি উপাসক উপাসিকা দায়ক দায়িকার অন্তত একবার হলেও সে মহামূল্যবান কঠিন চীবর দান করা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন বলেই উল্লেখ করা হয়েছে শাস্ত্রের মধ্যে। আমাদের দক্ষিণ চট্টলার অত্যন্ত সমৃদ্ধ, পরিচিত, প্রসিদ্ধ এবং সকলের কাছে পুণ্যতীর্থ নামে খ্যাত আমাদের এই ঐতিহ্যরীত পুণ্যভূমি এই ফতেনগর গ্রাম। ফতেনগরের সেই পবিত্র মহাবোধি চৈত্যকে ঘিরে আমাদের বৌদ্ধ কৃষ্টি সভ্যতা সংস্কৃতি রক্ষা প্রতিপালনের যে চারটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে প্রাচীন বৌদ্ধ বিহার আমাদের দক্ষিণ সুনীতি বিহার, ফতেনগর উত্তর সুনীতি বিহার, ফতেনগর সার্বজনীন পূর্ব সুনীতি বিহার এবং ফতেনগর সার্বজনীন বেনুবন বিহার। ত্রৈমাসিক শীল সমাধি প্রজ্ঞা, দান শীল ভাবনা অনুশীলন প্রতিপালনের মধ্যে দিয়ে আত্মশুদ্ধির, আত্ম উপলব্ধির এবং ক্ষমা প্রার্থনা ক্ষমার মধ্যে দিয়ে যে শুদ্ধতা আনয়ন করা হয় তার নাম হচ্ছে পবিত্র প্রবারণা। প্রবারণার পর দিবস থেকে সে মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের প্রতিষ্ঠিত সে মহান সংঘ বুদ্ধের সেই নির্দেশিত পথ অনুসারে আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ, সেই মঙ্গলকে, সেই পবিত্র ধর্মকে মানুষের অন্তর জগতে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষার বাণী ছড়িয়ে দিতে দিক বিদান্তে ছুটে চলা এবং সদ্ধর্ম প্রচারের অন্যতম একটি মাধ্যম এই বস্তু জগতের সর্বশ্রেষ্ঠ দান, দানরাজা দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন শুভ দানোৎসব। প্রত্যেক বছরের ধারাবাহিকতায় আমাদের ঐতিহ্যরিত পুণ্যভূমি এই ফতেনগর সার্বজনীন বেনুবন বিহারে আজকে দিনব্যাপী অনুষ্ঠান মালার মধ্যে দিয়ে আমাদের বেনুবন বিহারের সকল দায়ক দায়িকা উপাসক উপাসিকা এবং বিহার পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই দানোষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকালবেলায় আমাদের গ্রামজাত এবং বিহারে অবস্থানরত সকল ভিক্ষু সংঘের যারা প্রয়াত হয়েছেন তাদের পারলৌকিক সদ্গতি কামনায়, পাশাপাশি আমাদের যিনি সদ্য প্রয়াত হয়েছেন পরম কল্যাণমিত্র পরমারাধ্য পূজ্য সমানন্দ মস্তবের মহোদয় এবং গ্রামের সকল উপাসক যারা উপাসিকা যারা পরপারগত হয়েছেন তাদের পারলৌকিক সদ্গতি কামনায় মহান সংঘকে সম্মুখে রেখে মহান অষ্টপরিষ্কার সহ সংঘদান। দ্বিতীয় পর্বে সে বস্তু জগতের সর্বশ্রেষ্ঠ দান দানরাজা দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ দানের ব্যবস্থাপনা এমন পূর্ণ আয়োজনে আমাদেরকে গৌরবান্বিত করতে এসেছেন এবং পূর্ণ দান করতে এসেছেন আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমাদের আপনাদের প্রত্যেকেরই পরম কল্যাণ মিত্র আমাদের বাংলাদেশের রাজধানী সেই ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের যিনি সুদীর্ঘ সময় ধরে অবস্থান করেছেন এবং সেই বিহারকে নান্দনিক রূপদান দিতে যিনি অবদান রেখেছেন এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে যার অবদান অনন্য অসাধারণ, বর্তমানেও যার হাত ধরে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সংস্কৃতি ভবন নির্মাণ নির্মিত হতে যাচ্ছে, আমাদের বিনয়শীল পরমানন্দ পূজ্য বুদ্ধানন্দ মস্তবীর মহোদয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান সদ্ধর্মদেশক, যেহেতু নাম বারবার উল্লেখ করা হচ্ছে, গুণোত্তম মহান সংঘ, সংঘের প্রতি শ্রদ্ধা রেখে মাননীয় সংঘের প্রতি রাতুল চরণে অবনত শিরে বন্দনা নিবেদন করছি। উপস্থিত উপাসক উপাসিকা কল্যাণ মিত্র জ্ঞাতি মণ্ডলী যারা অত্যন্ত কষ্ট স্বীকার করে এই অনুষ্ঠানটি সুন্দর সাফল্যমণ্ডিত করতে আপনারা এসেছেন, তাদের প্রতি সেই শীল সমাধি প্রজ্ঞা দানশীল ভাবনার অনুশীলনের প্রতিপালনের মধ্যে দিয়ে যেই পুণ্য সঞ্চয় করেছে সকলের নিরোগ দীর্ঘ জীবন সুস্বাস্থ্যময় জীবন কামনার্থে জন্ম জন্মান্তরের পুণ্যরাশি সহ সকৃতজ্ঞ চিত্তে নিবেদন করছি। প্রত্যেকেই সাধুবাদের মধ্যে দিয়ে অনুমোদন করুন। উপস্থিত উপাসক উপাসিকা বিন্দু, আমরা ইতিমধ্যেই অবগত হয়েছি এবং প্রত্যেক বছরেই এই দানটাকে যথাযথ ধর্মীয় মর্যাদায় প্রত্যেকটি বৌদ্ধ বিহারে প্রত্যেকটি জনপদের মধ্যে যোগ্যভাবে ধর্মীয় ভাব গাম্ভীর্যে শ্রদ্ধায় মধ্যে দিয়ে উভয় পক্ষের গ্রহীতা এবং দাতা উভয় পক্ষের ফল লাভের মানসে এই মহামূল্যবান এবং পবিত্র দান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদের বিহারেও সে প্রত্যেকবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু মাননীয় ভিক্ষু সংঘগণ আছেন, অতি বেশি কথা বলার সুযোগ নেই এবং আমাদের সুধীবৃন্দ বক্তাগণ আলোচকগণ আছেন, তা আমি বেশি কথা বলবো না, অল্প কথায় শেষ করব। তা আমি এই বিহারে ফতেনগর সার্বজনীন বেনুবন বিহারে এই বিগত পাঁচটি বর্ষাবাস উদযাপন করছি। আমি এসেছি দুই হাজার একুশ সালের আঠারোই জুন। আঠারোই জুন থেকে আজ অবধি আপনারা যারা উপাসক উপাসিকা দায়িত্ব দায়িকা বিন্দু আছেন, আপনাদের প্রত্যেকের চতুর্পত্যয় দানের মানুষে আমার এই ভিক্ষুত্ব জীবন পরিচালিত হচ্ছে, প্রতিপালিত হচ্ছে এবং আমি ভিক্ষুত্ব জীবন পরিচালনা করছি। তো এই জীবনের যেটা মূল লক্ষ্য, প্রত্যেকটি ভিক্ষু সংঘের যেই নৈতিক আদর্শ এবং দুঃখ মুক্তির নিজের পথ সৃষ্টি করা, উপাসক উপাসিকা দায়ক দায়িকা কিন্তু যারা রয়েছেন তাদের আত্ম উপলব্ধিতার মধ্যে দিয়ে ধর্মদানের মধ্যে দিয়ে এই উপাসক উপাসিকাকে দুঃখ মুক্তির পথ আমিও এই বিগত পাঁচটি বর্ষাবাস এই চেষ্টা করেছি আমার মতো করে বুদ্ধের সেই নৈতিক আদর্শগুলো জীবনে ধারণ করে এই বুদ্ধের সেই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষার বাণী আপনাদের অন্তর জগতে ছড়িয়ে দিতে অন্তরে ধারণ করে জীবন পরিচালনা করার যথার্থভাবে চেষ্টা করেছে এবং আপনাদেরকেও সমৃদ্ধ করা ধর্মদানের মধ্যে সেই লক্ষ্যটা আমার ছিল। তবে কতটুকু জানি না, এই এই দান ধর্মদান করে আপনাদের মনমন্দিরে জায়গা করতে পেরেছি। তবে আমার যথার্থ চেষ্টা ছিল এই বিহারকে সময় ছিল বলে আমার মনে হয় না, তবে কতটুকু দিতে পেরেছি এটা আপনারাই নিজেরাই উপলব্ধি করতে পারেন। যাই হোক, যেহেতু এটা কঠিন চীবর দান, তো এইবারে দুই হাজার পঁচিশ সালে আমাদের এই বেনুবন বিহারের উপাসক উপাসিকাগণের মধ্যে থেকে আমাদের নির্ধারিত যাদেরকেই কঠিন চীবর দানের আহ্বায়ক করা হয়েছে, তার মধ্যে আমাদের বাবু বিভূতি রঞ্জন বড়ুয়া মহোদয় আহ্বায়ক, অর্থ সচিব এবং সদস্য সচিব হিসাবে দায়িত্ব প্রতিপালন করেন আমাদের বাবু বাবুল খান বড়ুয়া মানিক এবং বাবু সুশান্ত বড়ুয়া, দিলীপ বড়ুয়া, দিবাকর বড়ুয়া, মনোজ বড়ুয়া, দেশবন্ধু বড়ুয়া, যশেন বড়ুয়া, নয়ন বড়ুয়া। তারা নয় জন সদস্য বিশিষ্ট সেই আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ দিবারাত্রি পরিশ্রম করেছেন।
এই অনুষ্ঠানকে সুন্দর সুচারুরূপে তারা যাতে আমাদের উপাসক উপাসিকা তাদেরকে উপহার দিতে পারেন, বিহার পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দকে এই অনুষ্ঠানকে সুন্দররূপে তারা উপহার দিতে পারেন। আমি মনে করছি আপনাদের উপস্থিতি এবং গুণোত্তম মহান ভিক্ষু সংঘ আমাদের আহ্বানে আপনাদের এই শ্রদ্ধার কারণে এখানে যে সমস্ত ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছে, আমি মনে করি আপনাদের শ্রদ্ধার কারণে এবং আমার প্রতি একটা সদয় তাদের দৃষ্টি আছে বলে আমি মনে করি। না হলে আমাদের এই চন্দনাইশের মধ্যে আজকে চারটে চীবরদান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ফতেনগর গ্রাম আমাদের সাম্মাদিত্রী মেডিটেশন সেন্টারে খরচ মেডিটেশন সেন্টার হয়েছে, তারপরে দক্ষিণ জোয়ারাতে হচ্ছে, বৈতলিতে হচ্ছে। তাহলে এখানে যারা ভিক্ষু সংঘগণ উপস্থিত হয়েছে, তাহলে আপনারা দেখুন এখানে যারা আছে আমাদের চন্দনাইশের অধিকাংশই যারা নেতৃত্ব দানকারী ভিক্ষু সংঘ তারা আছেন। এবং সকালবেলায় আমাদের মধ্যেই এই তেইশ জন মহান ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন, যেটা আমাদের সাথে তুলনা করলে দক্ষিণ জোয়ারাতে সাতজন মাত্র ভিক্ষু হয়েছে। তাহলে আমরা কত সৌভাগ্যবান দেখুন, হ্যাঁ, চারটে চীবরদান আমাদের এখানে হচ্ছে চন্দনাইশের মধ্যে, এবং বাংলাদেশের মধ্যে তো ধরতে গেলে আজকে অন্তত পঞ্চাশ ষাটটা অধিক হবে, শতের কাছাকাছি সংঘদান অনুষ্ঠিত হচ্ছে, চীবরদান অনুষ্ঠিত হচ্ছে। তাহলে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, সংঘকে আমরা পূজা দিতে পেরেছি, সংঘ আমাদের আহ্বানে উপস্থিত হয়েছে। সেই জন্য মহান সংঘকে আবারও শ্রদ্ধা কৃতজ্ঞতা বন্দনা নিবেদন করছি। বিশেষ করে শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, যিনি অত্যন্ত অত্যন্ত কষ্ট স্বীকার করে সারা রাত গাড়িতে ছিলেন, যে ভোরবেলা এখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এই রাস্তায় জাম থাকার কারণে সাড়ে এগারোটা সাড়ে এগারোটা গাড়ি বাম থেকে অপেক্ষা করে একটাই দত্ত হয়েছে এবং দীর্ঘক্ষণ জ্যামের মধ্যে আটকে থেকে তিনি আমাদের মাঝে সাড়ে নটার দিকে পৌঁছেছেন। অত্যন্ত কষ্ট স্বীকার করে আমাদের আহ্বানে এসেছেন। এবং আজকে যিনি মুখ্য আলোচক আমাদের পরম শ্রদ্ধেয় প্রজ্ঞানন্দ মস্তবীর মহোদয়, তিনিও এই তার দায়িত্ব প্রতিপালন করে অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যে তিনি এখানে উপস্থিত হয়েছেন। পরম শ্রদ্ধেয় বান্তেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের প্রধান জ্ঞাতি, বিশেষ জ্ঞাতি যারা রয়েছেন, উনি আমাদের প্রধান জ্ঞাতি বান্তে রাঙ্গুনিয়া থেকে ওনার আমাদের আহ্বানে তিনি ছুটে এসেছেন, সেই জন্য বান্তেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং প্রধান সদ্ধর্মদেশক মহোদয়, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। চট্টগ্রামের মধ্যে আজকে সাতগাঁও শাক্যমুনি বিহারে ওনার নির্ধারিত আলোচক, প্রত্যেক বছর তিনি সেখানে যান। এবং চট্টগ্রামের মধ্যে আজকে আমাদের নবপণ্ডিত বিহারে আছে, অক্সিজেনের মধ্যে আছে, ইপিজেডের মধ্যে আছে, তারপরে আপনার তুলসীতে আছে, তারপরে আমাদের পাথরঘাটাতে আছে। হ্যাঁ, অনেক জীবদান উপেক্ষা করে আমার প্রতি ওনার একটি সদয় দৃষ্টি আছে, আমার প্রতি তার একটা শ্রদ্ধা আছে, সেই আহ্বানে আমার কি বলে যে আদেশ তিনি ফেলতে পারেননি, সেজন্য এসেছেন। আমাদের সবার পক্ষ থেকেও ওনাকে কৃতজ্ঞতা সহ পূর্ণ নিবেদন করছি। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের বিশেষ অতিথি মহোদয়, আচ্ছা বিশেষ অতিথি মহোদয় আমাদের জন্তু বিকাশ চাকমা মহোদয়, সহকারী কমিশনার ভূমি, তিনি অসুস্থ, তিনি যাচ্ছেন চট্টগ্রামে মানে ডাক্তার দেখাতে। তাই তিনি আমার কথা উপেক্ষা করতে না পেরে বলছেন, ভান্তে অসুবিধা নেই, আপনি যখন বলছেন আমি আপনার হয়ে মানে আপনার বিহার হয়ে চট্টগ্রামে ডাক্তার দেখাতে যাব। তাহলে তিনি একজন বৌদ্ধ অবলম্বী বলেই সে কথাটি আমাদেরকে নির্দ্বিধায় বলেছেন, হ্যাঁ, নিঃসংকোচে তিনি সেটা বলেছেন এবং তিনি নিজ থেকেই ফোন করে সে কথাটা জানিয়েছেন। তিনি আমাদের মাঝে এসেছেন, আমরা অত্যন্ত ওনার প্রতি পুণ্য নিবেদন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আজকের এই প্রধান অতিথি মহোদয় আমাদের এই চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ রাজিব হোসেন, তিনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন। আজকে ফিলিপাইন থেকে ফিলিপাইন থেকে একটি চিকিৎসক টিম আমাদের চন্দনাইশে এসেছে, তাদের সাথে তার সৌজন্য সাক্ষাৎ রয়েছে। তিনি যদি সেটা শেষ করতে পারেন তাহলে তিনি অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হবে বলে তিনি সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। এবং আজকে আমাদের বিশেষ যিনি আলোচক, তিনি আমাদের এই গ্রামেই বেড়ে ওঠা, দীর্ঘ তার স্মৃতি এখানে রয়েছে এবং তিনি আপনাদের পরিচিত জন। আজকে তার মেধা, সেই প্রতিভাকে তিনি কাজে লাগিয়েছেন, পরিশ্রম করেছে বলেই তিনি উন্নত একটি জীবন লাভ করতে সক্ষম হয়েছেন। তিনি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহকারী অধ্যাপক এবং প্রাক্তন তিনি চেয়ারম্যান পালি বিভাগের আমাদের সম্মানিত প্রফেসর আমাদের শাসনানন্দ রূপন মহোদয়, তিনি আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, ওর জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমার একজন পরম কল্যাণ মিত্র, যিনি আমার সামান্য জীবন থেকে এবং যার এই আদেশে, যার অনুপ্রেরণায় এই সামান্য জীবন গ্রহণ করেছি, ভিক্ষুত্ব জীবন লাভ করতে সক্ষম হয়েছে এবং সুখে দুঃখে যিনি ফাঁসে ছিলেন ফাঁসে ছিলেন অনুপ্রেরণা উৎসাহ জুগিয়েছেন। এবং এই বিহারে যেই পাঁচটি চীবরদান বিগত সময় থেকে হয়েছে, প্রত্যেকটি চীবরদানে তিনি চট্টগ্রামের সমস্ত চীবরদান ফেলে তিনি কিন্তু আমাদের গ্রামে কিন্তু ছুটে এসেছেন। আমার প্রতি তার একটি আন্তরিকতার টান, ভালোবাসার টান, ভাইয়ের টান, মৈত্রীর টান, প্রেমের টান এবং সহবন্ধনের টান, সৌম্য মৈত্রীর টানেই তিনি বারবার ছুটে এসেছেন। আমার পরম কল্যাণ মিত্র রাজেশ বড়ুয়া রাজেশ আমাদের পাহাড়স্থ পুণ্যচার আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের তিনি সহ সম্পাদকের দায়িত্ব, পরিচালনা কমিটির সহ সম্পাদকের দায়িত্ব প্রতিপালন করছেন। আজকে দুজন বিশেষ অতিথি আমাদের মাঝে ছিলেন, আমাদের দানশীল ব্যক্তিত্ব মাদার্শা নিবাসী বিশিষ্ট ব্যবসায়ী দীপক বড়ুয়া মহোদয়। তিনি আবুধাবিতে অবস্থান করেন। তাকে আমরা বিশেষ অতিথি হিসাবে নিমন্ত্রণ করেছিলাম, কেননা তিনি আমাদের বিহার উন্নয়নের ক্ষেত্রে তার অবদান রয়েছে। তার সেই ত্যাগদীপ্ত চিন্তা চেতনায় আমরা তাকে সম্মান জানাতে আজকে বিশেষ অতিথির দায়িত্ব আমরা আসন দান করেছি। তিনি আমাদের এক কথায় বলা মাত্রই আমাদের বিহারের উন্নয়ন ক্ষেত্রে তিনি তিরিশ হাজার টাকা দান করেছেন, ভবিষ্যতেও দান করার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। আরেকজন আমাদের বিশেষ অতিথি দানশীল ব্যক্তিত্ব অবসরণ বড়ুয়া, মধ্যমপূর্ণা নিবাসী, তিনি আমাদের গ্রামের জামাতা। আবার দীপক বড়ুয়া, তিনি আমাদের গ্রামেরই জামাতা, দুজনে কিন্তু আমাদের গ্রামের জামাতা। তিনিও ওমানে অবস্থান করেন। তিনিও আমাদের এই বিহারের উন্নয়ন ক্ষেত্রে স্বচেতনাকে সমৃদ্ধ করে দানহস্ত প্রসার করেছেন। পঞ্চাশ হাজার টাকা দান করার তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। ওই জন্য তার ত্যাগদীপ্ত চেতনাকে আমরা এই সম্মান জানাতে গিয়ে আজকে বিশেষ অতিথির আসন দান করেছি। তাদের প্রতিও আমরা পূর্ণ নিবেদন করছি। পাশাপাশি আপনারা দেখছেন আমাদের এই ফতেনগর সার্বজনীন বেনুবন বিহার এটা আরেকটু উন্নতি সাধন হয়েছে বলে আমার মনে হয়। আপনাদের দৃষ্টিতে সেটা কিরূপভাবে মনে হয় না। এই ত্রৈমাসিক বর্ষাবাসের চলাকালীন সময় আমাদের উপাসক উপাসিকাগণের দান চেতনায়, আমাদের বিহার পরিচালনা কমিটির তত্ত্বাবধানে অনুপ্রেরণায় উৎসাহে আমরা এই বিহারের নান্দনিকতা করার চেষ্টা করেছি। বিশেষ করে এই দরজা জানালা সেগুলো দীর্ঘ সময় পরে, মানে প্রায় তিরিশ বছরের অধিক সময় আমরা এইগুলো ব্যবহার করেছি। এবছর আমরা এগুলোকে পরিবর্তন করেছি। পাশাপাশি জানালায় পরিবর্তন করে আমরা রং করেছি, গ্লাস লাগিয়েছি এবং বিহারের রং করানো হয়েছে। এটা আমাদের উপাসক উপাসিকা বিহার পরিচালনা কমিটির তত্ত্বাবধানে হয়েছে। কিছু মানুষকেই নাম ধরে ধন্যবাদ দেওয়া দরকার, হ্যাঁ, কেননা তারা এই কর্মকাণ্ডের সাথে অত্যন্ত অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তার মধ্যে আমাদের সেক্রেটারি মহোদয় সুশান্ত বিকাশ বড়ুয়া মহোদয়, দিবাকর বড়ুয়া মহোদয়, উদয় বড়ুয়া মহোদয়, আমাদের বিশেষ করে মানিক বড় বাবুল, তিনি বৃদ্ধকালেও এই বিহারের উন্নয়নের ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন সদা সর্বদাই। তারপরে আমাদের দেশবন্ধু বড়ুয়া মহোদয়, নয়ন বড়ুয়া মহোদয়, মনোজ বড়ুয়া মহোদয়। তো মনোজ বড়ুয়া মহোদয় তার যেই চেতনা আমরা এবার দেখেছি, তিনি এই পার্টি থেকে শুরু করে তিনি আজকে দু তিন দিন যাবৎ অত্যন্ত কষ্ট স্বীকার করে এই অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করার চেষ্টা করেছে। তারা বিশেষ অবদান রেখেছে, তাদের নামটা আমরা বলতে হচ্ছে, ওই জন্যই বলা, কাউকে বড় করা কাউকে ছোট করা নয়, সকলের ত্যাগ চেতনায় এই কাজটা সম্পন্ন হয়েছে। তাই উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলী, তাদের প্রতি পূর্ণ নিবেদন করছি। পাশাপাশি আমরা আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের গ্রামেরই সুসন্তান আমাদের উপাসক অরবিন্দ বড়ুয়ার পরিবার, তাদের পরিবারের পক্ষ হয়েই তারা আশ্বস্ত করেছেন। আমাদের চারটি পাঁচটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে মহাবোধি সহ, সেই মহাবোধিতেও পঁচিশ হাজার পাঁচশো টাকা তারা দান করবেন। আমাদের দক্ষিণ সুনীতি, উত্তর সুনীতি, পূর্ব সুনীতি এবং আমাদের ফতেনগরে। ফতেনগরের এই বেনুবন বিহারে দান করবেন। যখন সুরার কাজ তারা আরম্ভ করবেন তখন পঁচিশ হাজার পাঁচশো টাকা দান করবেন। আজকে দক্ষিণ সুনীতির বিহারে যারা কর্মকর্তা রয়েছেন তাদের হাতে তিনি পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের অরবিন্দ বড়ুয়ার সন্তান অলোক বড়ুয়া দান করবেন। এবং উত্তর সুনীতি বিহারের উন্নয়ন কর্মীও আজকে নগদ তারা পঁচিশ হাজার পাঁচশো টাকা দান করবেন। এবং পরবর্তীতে আমাদের ফতেনগর সার্বজনীন পূর্ব সুনীতি বিহারীও তারা দান করবেন, এটা আশ্বস্ত করেছেন। তো যাই হোক, উপস্থিত উপাসক উপাসিকা, তা আপনারা অত্যন্ত কষ্ট স্বীকার করে এই আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। আমাদের অনেক কর্মজীবী, আমাদের আদিবাসী, আমাদের বন্ধু, আমাদের মিত্র, আমাদের এই গোষ্ঠী, আমাদের এই সম্প্রদায়, তারাও এই সকাল থেকে এসে কষ্ট স্বীকার করে বসেছিলেন। আপনারা তো বাড়ি চলে গেলেন, কিন্তু ওনারা কিন্তু যান নাই ওখানে, ওনারা এখানেই কিন্তু বসেছিলেন। তাহলে তারাও কিন্তু আমাদের সাথে একত্রতা পোষণ করে এই সকাল থেকে এসে আমাদের অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করেছেন। এবং অনেক আমাদের উপাসক উপাসিকা সুধীজন দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন। আপনাদের প্রত্যেকের প্রতি মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা জানিয়ে এবং মহান সংঘের পক্ষ থেকে পূর্ণ আশীর্বাদ প্রার্থনা করছি। যেই কদিন আছি জীবনে বেঁচে, অন্তপক্ষে সৎ পথে যাতে জীবনটা অতিবাহিত করতে পারি, সম্যক দৃষ্টি সম্পন্ন হয়ে যাতে জীবনটা অতিবাহিত করতে পারি, বুদ্ধের সেই আদর্শ অনুসরণ করে জীবনটা অতিবাহিত করতে করতে পারি, এরূপ প্রত্যাশা করছি।
এটা আনন্দ দাদা বন্ধ কথা আমার সঠিক কথা চলেছে, আমার সঠিক কথা চলেছে,
এবং উপাসক উপাসিকা সুধীজন, আপনাদেরকে কতটুকু ধর্ম দান করে সমৃদ্ধ করতে পেরে পেরেছি জানি না, আপনাদেরকেও কাছ থেকে পূর্ণ আশীর্বাদ প্রার্থনা করি।
আমার কথা ঠিক হতে চলেছে।
গুণোত্তম মহান সংঘকে আবার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, বন্দনা নিবেদন করি।
আমার বিনয় চলেছে।
বিহার পরিচালনা কমিটি, উপাসক উপাসিকা এবং আজকে যারা এই অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করতে উদ্যোগ নিয়েছেন তাদের প্রত্যেকের সুখময় জীবন, আপনাদের প্রত্যেকের নিরোগ দীর্ঘ জীবন, সমৃদ্ধ জীবন কামনা করে আমার দুকথাখানি পরিসমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু। ধন্যবাদ পান্তে, এতক্ষণ ধরে সুন্দর স্বাভাবিক।